বিধায়কের ঘনিষ্ঠ বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ বিধায়ক সুজামুদ্দিন লস্করের তৎপরতায় আফিন দিননাথপুর জিপির দিননাথপুর দ্বিতীয় খণ্ডের সরকারি বাজেট অনুযায়ী পঁচিশ লাখ টাকার একশো দশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের স্থাপন করা হয়। সেই কেন্দ্রের চেয়ারম্যান পদে লিখিত নিযুক্তি করা হয় সিদ্দিক আলী বড়ভূইয়া, কিন্তু কিছুদিন যাবৎ কার ইশারায় সিদ্দিক আলীর নাম পরিবর্তন করে অন্য একজনের নাম দেওয়ার পরিকল্পনা চলছে, এমনই অভিযোগ করেন সিদ্দিক আলী। এ ব্যাপারে উনি বিধায়কের সঙ্গে যোগাযোগ করলেও কোনো সু উত্তর পান নাই। বরং প্রশ্ন উঠেছে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র চেয়ারম্যান পদটি অন্যত্র নেওয়ার পরিকল্পনা করছেন সিদ্দিক আলী। এমন অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে জানিয়েছেন সিদ্দিক আলী। যদি এক সপ্তাহের ভিতরে চেয়ারম্যান পদে সিদ্দিক আলীকে নিযুক্তি না করা হয় তাহলে দিননাথপুর গোটা মানুষকে নিয়ে তীব্র প্রতিবাদ করবেন বলে হুঁশিয়ারি দেন। অন্যদিকে অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তি আলী আহমেদ জানান, যেহেতু সিদ্দিক আলী এই সেন্টার স্থাপন করার জন্য অনেক সহযোগিতা করেছেন এবং এই সেন্টারের জমিদাতা সেন্টারে অ্যাপ্রুভ লিস্টে চেয়ারম্যান পদে নাম থাকা সত্ত্বেও পরিকল্পিতভাবে নাম বাদ পড়া কখনো মেনে নেবে না। অতিসত্বর সিদ্দিক আলীকে চেয়ারম্যান পদে নিযুক্তি করার জন্য বিধায়ক সুজামুদ্দিনের কাছে বিনম্র আবেদন জানান আলী আহমেদ।
আফিন দিনাজপুর জিপি রাইজর কাছে আমার একটা বিচার। আমি খাটলিছড়া এল সেভেন সুজামুদ্দিন লস্কর আমরা বিধায়ক, আমি তার খুব খাসার মানুষ। আমার একটা দুঃখই লগে আমি সারার কাছে কইয়া দিনাজপুর জিপি বাসীর কাছে আমি দুই হাজার এক ইংরেজি থেকে আমি তার লগে আছি। যখন গৌতমরা আগুন সময় আসলো আমি তার লগে হাঁটছি দুই হাজার এক সুজা সুজা আমার বুথ। এরপরে তাই কংগ্রেস হয়েছেন, আমিও কংগ্রেস হয়েছি। ওই মানে বিভিন্ন দিন কংগ্রেস করছি, তাইনও করছেন, আমিও করছি। আমি আমার নাম হইল খালা, মেইন নাম হইল সিদ্দিক আলী বড়ভূইয়া, এখন আমার আর নাম হইল হেংড়া খালা। আমি তার লগে দুই হাজার এক ইংরেজি মার্চের তেরো তারিখ আমি মানুষ বিকলাঙ্গ হয়ে গেছি। এর বাদেও আমার সুখে দুঃখে দিন গেছে, এটার উপরে আহা মনে কোনো সাহায্য তারা করছেন না, আমার দুঃখ নাই, আমি তার লগে থাকি পরিষ্কার। আমার দুঃখ এখন হইল গিয়া গত দুই হাজার তেইশ চব্বিশের একটা পঁচিশ লাখের একটা অঙ্গনবাড়ি, এটার উপরে বহুত দিন কাগজপত্র বইয়া নিয়ে আমি এটারে মানে আনছি, এপ্রুভ করাইছি, দিচ্ছেন এপ্রুভ। দ্বিতীয় খণ্ড আমার বাড়ির দ্বিতীয় খণ্ড সেন্টার এগু একশো দশ সেন্টার। এরপরে সেন্টারটা এপ্রুভ হইয়া আনলে তাই নিজে আমার কোন চেয়ারম্যান বানাইতা। আমি যে তোমার ব্যাপার, তুমি আমার বিধায়ক, আর তুমি বানাওতে এটার লাগে আমার কোনো দুঃখ নাই, আমি তো আরো সাদরে গ্রহণ। এপ্রুভ লিস্টও নামও আছে, তো চেয়ারম্যান বানাইছেন কামঙ্গু ওই তো আজ খাইল এইভাবে গুলাগুলি হয়েছে, সময়সীমা গেছে। এর বাদে হঠাৎ করে দেখা যায় খামগুড়ে যখন কর্তা খাম তান যেসারে দেখুয়া আমার মেইন মাত হইল আমার সেন্টারটা জায়গা তুলিত এক ল্যান্ড ওনার আমি দিছি আমার লোকাল আমার সম্পর্কিত বাতিজা, তার উপরে আমার অভিযোগ নাই। আমার অভিযোগ তো হইলো আমার চেয়ারম্যানটা তাই কাটা কাটলা, মানে কিতা আমি সমস্ত এলেকশন বাসীর এখন কইয়ার আর খাটলিছড়া আলগাপুর সমষ্টির মানুষের আমি সুজামুদ্দিন লস্করের কাছে বিচার দিয়া আপনারা তাকে আমার বিচারটা করিয়া দিবা। আমি একটা গরিব মানুষ, বিকলাঙ্গ মানুষ, তাই বাবন মনে করে আমরা মানুষ নাই। আমি আজ কই আর দুই হাজার ছাব্বিশের আগে তাই যদি আমার সমাধান করুন না, তো বৈশাখ মাস দিয়ে হিমল তোলা ফাঁকে মানুষ জানে ওগো হিমল তোলা ফাঁকিছে, ওলা তোলার ফলে মানুষ লিয়ে আমি উড়িম। আমি তান কাছে কই আর এখনো তাই নোটা জায়গাতে সমাধান করে দেখুয়া। আমি অন্য মাত এখন মাততাম না, তুই যেটা মাতিয়ার প্রেসমিট আমি এক সময় মুখ খুলিম, আমার আরো দুঃখ আছে। আমি এখন এই অবস্থাত তাই যা করছুন কিতার লাগে করলা, এটা আমি দিনাজপুর জিপি বাসী অল এল এস সেভেন বাসী রয়েছে আমার বিচার। আর যারা আমার চিনে, আমার চিন্তা চিন্তা মানুষ নাই, সব মানুষে আমার চিনে, সেখানে তাই কামটা করলা। খাম যদি তাই অন্য দিয়া থাকুন তে দিলাখান কিতার লাগে তাই কইবা, কিন্তু আমার চেয়ারম্যানটা খান তাই কাটিলা কিতা দুঃখে
আমি দুইটা প্রশ্ন করতে পারি।
করেন আপনি
তোমার একটা মাছ আইছে ন বর্তমান বাজারও, তুমি আফিনোর খারে নিয়া ডকুমেন্ট দিলাইছো, আফিনোর এরে দিয়া আফিন সেন্টার গ্রহণ কাটাই এনে রাখি দিলে ও তারা দরিয়া ধরার কারণে তোমারে ফালানি হয়েছে বা এম এল এ তোমারে ফোন করে কইছেন তুমি ডিসি অফিসে এটা কিতা কথা কিছু কথা তুমি গেছো না, এটা কিতা
কই। আচ্ছা, আমি যদি কোনো ডকুমেন্ট নিয়ে দেই তে অবজেকশন করলে রিটার্ন থাকে, এটা মানুষের সই থাকে, রেকর্ডও থাকে, এটা অন রেকর্ড, এটা মাত আউরি আননেসারি মাত মাতে লাভ নাই, আমি এটা কামো গেছিও না।
ও তাও
আর আমি যদি দিয়া থাকি আমার রিটার্ন থাকবো, সই থাকবো, এটা হইলো আননেসারি মাত।
তোমার শরীর লোক মিলানি হোক
হয় হয়, এটা আননেসারি মাত, মাত নিলাম নাই, এটা হইলো গাঁর মাত, এটা রেকর্ডও থাকবো। আমি আমার জায়গাত সেন্টার আছে, জায়গাত আছে, এটা আমার জায়গাত থাকবো, এটা আউরি মাত মাতে লাভ নাই। আর এম এল এ আমার ফোন করছেন ঠিক আছে, এখান তাই আমি এখন ফোন করলে কইতাম পারবো, তাই ফোন করছেন আমারে তুমি সেন্টার এবু জায়গা তুই তোর কিতা মত বলে হান্ড্রেড পার্সেন্ট হইতো, এটা কাটিয়া যাইতো না। বলে হ্যাঁ আমি তুমি পয়সা করি নাই করতে পারতে না, আমি অন্য মানুষের দিতাম। বলে হ্যাঁ আমি তুমি অন্য মানুষের যদি দিলাও তা আমার চেয়ারম্যান জায়গা তুলিত। কতক্ষণ ফোনে তার লাগে আমার মাত হইছে, ইটা কিতা মাত, এটা মাত আমার এম এল এ হয়েছে, এম এল এ মানে মানছি না,
টাকা দুই লাখ এক ঘন্টা বা করতে পারবেন না নাকি তারা
তুই খানা পাইতে টাকা উকা, এটা টাকা পার্সেন্টেজ খানা পাইতে, এটা মান যারা করবা তারা দিতে পারবা। আমি ঠিক ঠিক আছে তুমি কাম দিলাও, কিন্তু আমারে খালি তুমি চেয়ারম্যান খাটিলাই, এর বাদ থেকে তাই না আমার কইছেন এটা আর কোনো ধরুন না, আর তার লগে আমার কোনো মাত হইছে না, এটা আন্দু মাতিয়া লাভ নাই, অন্য রঙ্গুর দিলাইছি অন্য দিলাইছি, এটা দিলে তো কাম কিলা হয় মাতে।
লম্বা হয়ে যায় ওরা দুইটা মাস কিছু নাই। আমি গেছে কালকে বাজারও আইয়া ওটা একটা আলোচনা চলে তারা ও সেন্টার গুনিয়া। আগে থেকেও আমি জানি যে আফিন দিননাথপুর দুই নং আফিন দিননাথপুর জিপির আমার গো টু নাই, আমি গোয়ানছড়াও কই, গোয়ানছড়া একটা সেন্টার, আমার আফিন দিননাথপুর দশাল একটা একরূপ হয়েছে। দশাল এটা হইল কি আমার এর নাম কিটা ফারুক, ফারুক ভাই নেন, ফারুক ভাই তাই এটার চেয়ারম্যান। মাঝখানে এখন আমার হান্নাই মাস্টারের বাড়িতে বুয়া বই হয়েছে, তারা লিয়া এই নো আসলা। আমি একটু মাততা করছি যে আমরা ও সাইডের মানুষ দুই একজন লিয়া তুমি এটা করো, কাজটা দিলা সুন্দর মতো হয়, ঠিক আছে। ইনো টাইম চেয়ারম্যান শুনছি, কালকে বাজারও আইয়া শুনলাম যে মানুষ দুই চারজনে এটা আলোচনা করতে বাজারও লেংলা খালারে তো ফালাই দিছি, যেটা আমরা করার করে লইছি যে এগুলো ফালানি হয়ে গেছে, এখন আমরা কাজটুকু করতাম। আর হে বেজানি যাইতাম মারছে এম এল এ গালাগালি করছেন, যদিও নিয়া তার একটা মানুষের এটাতে ফালানি হয়ে যায়, বাজারও তো আলোচনা করার কথা নাই, মানুষ আলোচনা করে যে ইসালাম এম এল এ আইলে হলো হইব হলো হইব। আমি কালকে একটা ভিডিও তোরা মাতিছিলাম, বিচার চাইছিলাম। যাই হোক, আমি দুইজনের নাম কই দিছি, আমার বড় ভাই একজন, হ্যাঁ আমার বড় ভাই <coughs> তাজ ভাই, তার লগে আমার সামান্য এটা মতভেদ আগে থেকেও এটা আছে আমার, এটা জব কার্ড সময় দিয়ে নিয়ে তার লগে একটা আলোচনা হয়েছিল, ওগুলো আমার তারা অন্য করলে জবাব দিছিল, যার কারণে আমি এটা কইছি যাও তারা না খেয়ে কাটাইছে এটা আমি কইয়ার না, কিন্তু মেইন তো হইলা গিয়া পয়েন্ট এম এল এ সাহেব যে আজকে একটা মানুষের গরিব মানুষ হোক ধনী মানুষ হোক সব মানুষের একটা ইজ্জত আছে। আজকে একজন চেয়ারম্যান দিয়া তার এগুলো থেকে ফেলানি হয়েছে, খাটা হয়েছে ওটা। আজকে বাজার আইয়া শুনিয়ার যে কালা মামুয়ে উঠে সিদ্দেকালি এ নিয়া দিলাইছে অন্যজনের নামে আরো কাগজ একটা আফিনও নিয়া দিলা। আমি কইলাম মিলা দে তো আজকে দিনমাত্র মাঝে মই মুরব্বী মানুষ আছো, এবারে দেখাই আনলে তো আমরা কইলাম মানে তুমি এখান করলাই কি বা এবারে এখান দিছিল তোমার কারোর শুনাইলাই নি, তোমার তো সমাধান স্বার্থ করতে করে কারোর কইছো না, আর না তো আমরা বিচার চাইলাম মনে। এম এল এ সাহেব তো গরম দিলে হয়, এম এল এ সাহেব এখন যদি এখান ফারসন ঘুরাইতা সিদ্ধাখালি জায়গাত রাখি এখান রাখতে পারলাম না নিয়ে। আমার ও কথাটাও এখন যদি তাই আরো দুইজন দে হোক আরো চারজন দে হোক দিয়া চেয়ারম্যান তার বেটারে ফেলাইয়া দিতা পারছেন, তান যদি ই পাওয়ার পাবলিকে দিছেন আল্লাহর হুকুম হয়েছে, তো ই পাওয়ার তো তান আছে যে তাই সিদ্ধাখালির জায়গাত রাখিয়া ঘুরে গরম দিয়া আইয়া বলে তুই এখান খেনে করলে প্রমাণ সহ তাই দেখাই দিতা, তারে একটা গরম দিতা ইলা কাজ আর জীবনে করিস না। আর আমি মানুষ আইজন তুই ও এরা এরা সুন্দর করে বিল্ডিং গো করক, ওখানের মানুষের পাবলিকর সুন্দরতা আইব, পাবলিকর যেরকম সুবিধা হয় ওদিকে বানানি হোক ওরকম। এটা না করিয়া যে আগুন দিয়ার পানি দি মানে একটা শুরু হয়েছে, একজন দিয়ে আগুন ধরার আর আরেকজনে পানি দিয়ে নিভানির চেষ্টা করে, ওরকম শুরু হয়েছে। যাই হোক, আমি একটা কথা কইয়ার আমার খাটলিছড়া এম এল এ সম্মানীয় বিধায়ক তানিনো বেজান গেছি আইছি, যাওক দুঃখে সুখে তো দিন যার দশ বছর আমরা যাইয়ার আইয়ার তাইনো আসেন অনেক কাজকর্ম করছেন, এটা ঠিক আছে। কিন্তু কিছু কিছু মানুষের তাই বেজান দূরে রাখুন যে জীবনে এরা সামনে না পিছেও থাকো, বুটোর সময় খালি কাজও লাগিও, বুটোর সময় কাজও লাগা। গরিব মানুষ যারা সময় ব্যবহার করা, আর যারা সামনে থাকে লম্বা মানুষ বাড়তি মানুষ এরা লম্বা মানুষের গুড়িয়া পিছে তৈ দিল, এরা আর জীবনে দেখা নাই। আমরা তাই যদি এরকম করুন বেজান মিটিং সিটিং কর, আমার নেজাম চৌধুরী তাই আমার ভাই আরো তো বেজান ক্যান্ডিডেট গুরু হয়েছিল, আমরা খেরোর তারও গেছি না। তাই যদি এইরকম করুন জিতানেওয়ালা আরানেওয়ালা আল্লাহ, কিন্তু আমরা ভোটার আশা করি আর যদি আজকে সিদ্দিক আলীর লগে এটা করা হয়েছে, তাই তান গেছে তো আস্তে এলেসবনের মানুষে বিচার তো তাই দায়িত্বশালী মানুষ, এটার বিচার যদি তাই করছেন না, সাধারণ মানুষের লগে যদি কান করছেন, অত গরিব লাগা মানুষ টান, কাল নতুন ভাবে একজনে যদি অন্য দলের মানুষ আইয়া ভোট দিত থানে চায়, তাই কতটা বিশ্বাস করবার, কতটা মানবা? এই ব্যাপারে আপনারা কইন এটা কিটা আমি মানে ঠিক কইছি না ঠিক? যার কারণে ছাব্বিশও তাই যদি শেষ না করুন, ছাব্বিশও আমি আমার থেকে কই আর কোন অবস্থায় তার লোকে থাকতাম না। আপনারা কোনছেন কিটা তানিলাই?
শেষ করি না আমরা কোনো সময় মানে নিতাম না।
যাই হোক, আমার ওখানেও শেষ। আর আমার আরো দুই দুই চারটা মাত আছে এই সম্বন্ধে আমি আজকের এগুত না, আমার দিনওয়াতপুর জিপির ব্যাপারে, দিনওয়াতপুরের ইন্দিরা বাসর জব কার্ডের টাকা নিয়া, হ্যাঁ দিনওয়াতপুরের রাস্তাঘাট নিয়া, হুম পঞ্চায়েত লেভেল সে কিতা করছে এটা নিয়া আমার মাত আছে। আমি আজ মিডিয়ার মাধ্যমে কইয়া তুইয়ার আমি আপনারে কল দিমু দুসারিত আইবা, দিনওয়াতপুরের ইন্দিরা বাসর গড় খে কটা পাইছে, খে কটা বানার, ও সম্বন্ধে আপনারা আমার একজন খোঁজ করা করবো। ধন্যবাদ। আমার মাথা কি কোনো ভুল ত্রুটি হয় যদি মাফ দিবা। আসসালামু আলাইকুম।
আমরা। সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম digital platform Barak Barta twenty four.